ষষ্ঠ শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নির্দেশনা। গণিত বার্ষিক পরীক্ষার অধ্যায়গুলো থাকবে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, তারপর দৈর্ঘ্যমাপী, সাতে বীজগাণিতিক রাশির জগৎ, এবং আট নম্বর অধ্যায় সরল সমীকরণ, এবং দশ নম্বর অধ্যায় কি জ্যামিতিক আকৃতির গল্প, আর এগারো অধ্যায় হচ্ছে কি তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্ট থাকবে, অ্যাসাইনমেন্টের জন্য দশ নম্বর, ঠিক আছে, আর অনুসন্ধানমূলক কাজের জন্য দশ নম্বর। তারপর শ্রেণীর কাজ, দলগত কাজ বা ছক পূরণের জন্য দশ নম্বর, মোট হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নে একশো নম্বরের প্রশ্ন, ঠিক আছে, সময় হচ্ছে তিন ঘন্টা এবং কি লিখিত হবে। এই সামষ্টিক মূল্যায়নের মধ্যে থাকবে নৈর্ব্যক্তিক, তারপরে এমসিকিউ, এক কথায় প্রকাশ, দুইয়ে থাকতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, আর তিনে সৃজনশীল, ঠিক আছে। সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন হিসেবে দিয়েছে। এই নমুনা প্রশ্নের উপর ভিত্তি করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কি প্রশ্ন তৈরি করে আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া হবে। পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। ক বিভাগে এখানে এক থেকে পঁচিশ পর্যন্ত, ঠিক আছে, পনেরোটা টিক এবং দশটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। খ বিভাগে অঙ্ক সাধারণত বর্ণনামূলক অঙ্ক থাকতে পারে, ঠিক আছে। আর তারপরে এখানে দশটা সৃজনশীল থাকবে, ষাটটা সৃজনশীলের উত্তর দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা কত? সাত করে, সাত সাত উনপঞ্চাশ, দশটা সৃজনশীল থাকবে। এখানে একটা নমুনা প্রশ্ন তৈরি করা আছে, এর উপর ভিত্তি করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে আলাদা আলাদা করে প্রশ্ন তৈরি করা হবে এবং তার উপর কি পরীক্ষা নেওয়া হবে।